নমস্কার, আজকে সমস্ত খাবার পাঠিয়েছে বেহালা ঠাকুরপুকুর থেকে রিয়া মন্ডল জন্মদিন উপলক্ষে। তো অসংখ্য ধন্যবাদ রিয়া মন্ডলকে এতগুলো খাবার অসহায় মানুষের মুখে তুলে দেওয়ার জন্য। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ। দাদা হাতে হাতে দাও, হাতে দাও। কোন হাতে খাবে তুমি? ওই হাতে খাবে? ও ডান হাতে খেতে পারে না? ও তোদেরকে বিস্কুট দেবো? হ্যাঁ, বিস্কুট দিলাম না। নমস্কার, আজকে সমস্ত খাবার পাঠিয়েছে জনাই থেকে মৃন্ময় মন্ডল। তো অসংখ্য ধন্যবাদ মৃন্ময় মন্ডলকে এতগুলো খাবার অসহায় মানুষের মুখে তুলে দেওয়ার জন্য। তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।
সমস্ত খাবার শর্মিলা নস্কর কলকাতা থেকে ইকো পার্ক থেকে সমস্ত খাবার পাঠিয়েছে। তো তার দিদি দু হাজার তেইশ বাইশে নভেম্বর আঠারো বছর বয়সে মারা গেছে। তো দিদির জন্য একটু সান্ত্বনা কামনা করবেন সবাই, যেন একটু ভালো থাকে দিদি যেখানে থাকুক। আর সমস্ত খাবার আজকে দিয়েছে, এখানে আছে মিষ্টি আছে, মাছ আছে, শাক আছে, ডাল আছে, মাছের ঝোল আছে। তো সবাই একটু প্রার্থনা করবেন ও দিদি যেখানেই থাকুক সেখানে যেন ভালো থাকে, আত্মার শান্তি কামনা সবাই একটু করবেন প্লিজ।
আজকে সমস্ত খাবার পাঠিয়েছে বনগাঁর পোতাপাড়া থেকে দীপাঞ্জলি হালদার জন্মদিনে উপলক্ষে। সাত বছরের আজকে জন্মদিন, তো সবাই একটু আশীর্বাদ করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ওর মনের কামনা যেন পূরণ হয়। নমস্কার। আজকে সমস্ত খাবার পাঠিয়েছে বর্ধমান থেকে মণিহীরা মৃত্যুবাসী উপলক্ষে। তো অসংখ্য ধন্যবাদ মণিহীরাকে এতগুলো খাবার অসহায় মানুষের মুখে তুলে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নমস্কার, আজকে সমস্ত খাবার পাঠিয়েছে ইন্ডিয়ার বাইরে থেকে, কাতার থেকে। তো সোমেন লাহিড়ীর জন্মদিন উপলক্ষে। তো অসংখ্য ধন্যবাদ অসহায় মানুষদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, ধন্যবাদ। এইদিকে হ্যাঁ, এই তো
ওকে খাবার খাওয়াতে হারাতে পারবে না, ওকে খাবার হারাতে পারবে না। ও যা খায় ওর মা ও মাছি
না খাও। হ্যাঁ হ্যাঁ, বাহ।
পেট ভরা থাকলে বাস কান্না।
হাতটা হাতটা কি হয়েছে ওটা? হ্যাঁ
चोट लग गया था।
দাঁড়াও, দেখো ভাত দেখো। আর দেবো? ডাল দেবো? আর ডাল আর ডাল দেবো না? মাছ খাও তো, মাছ। হ্যাঁ মাছ খাও, ঠিক আছে। পেটি নেবা না খান নেবা বলো?
না খেয়ে না দিয়ে পাতাটা ওইদিকে ফেলে দেবো। বেশ, এই পাতাটা ওই সাইড- নমস্কার, আজকে সমস্ত খাবার পাঠিয়েছে জনাই থেকে মৃন্ময় মণ্ডল মৃত্যুবাসী উপলক্ষে। তো অসংখ্য ধন্যবাদ মৃন্ময় মণ্ডলকে এতগুলো খাবার অসহায় মানুষের মুখে তুলে দেওয়ার জন্য। তুমি সুস্থ থাকবা, ভালো থাকবা, ধন্যবাদ।
যে সাজে দু চোখে, আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।